ইয়াল্লাহ, দেখছেন কত সুন্দর সুন্দর মোটর বাইক। হ্যাঁ, এটা লুক দেখেন অনেক সুন্দর। এগুলো অনেক দামি মোটর বাইক, আমাদের দেশে প্রায় এগুলার দশ থেকে পনেরো লাখের মধ্যে হবে। এটার ইঞ্জিন, এটার ইঞ্জিন দেখেন, যদি আমি ইঞ্জিনটা দেখাই, অনেক বড় ইঞ্জিন। হ্যাঁ, অনেক সুন্দর একটি গাড়ি। এগুলো সবগুলো যখন রোডে একসাথে চলে, মানুষ মানুষ এগুলোর দিকে তাকায় থাকে। ওকে, দেখেন অনেক সুন্দর সুন্দর গাড়ি, এগুলো অনেক দাম। আর এরা এরা সে মানে রেস করে, মানে বিভিন্ন দেশে যায় এগুলো দিয়া, যেমন সৌদি, দুবাই, কাতার, ওমান, সব দেশে এগুলো দিয়ে ঘুরে আরি। আর এটা দেখেন, এই যে এটা দেখেন, এটা অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর একটি মোটর বাইক। আর এটা দেখেন, লুক দেখেন, এগুলো ডবল ইঞ্জিন, অনেক প্রেশার। হ্যাঁ, এই যে অনেক অনেক সুন্দর। আর এই যে সবাই রেডি হইতেছে, এরা আবার চলে যাবো। এগুলো আছে নাস্তা করার জন্য, নাস্তা করার জন্য এসে এগুলো সব চলে যাবে। হ্যাঁ, অনেক সুন্দর। আর আমি যদি এদিকে দেখাই আরো, ফাইন, আলহামদুলিল্লাহ, গুড। হ্যাঁ, এই যে এদিকে অনেক সুন্দর সুন্দর আছে। হ্যাঁ, মোটর বাইক এগুলো সব রে সব একসাথে রোডে চালাইবো। আর এই যে আমি দেখাই যাই এদিকে, ওই যে রয়্যালের মতো কত বড় ইঞ্জিন। হ্যাঁ, এই যে সবাই রেডি হইতেছে, সবাই রেডি হইতেছে যাবে কিনা এগুলো। এই যে সুন্দর, হ্যাঁ, same royal, same royal royal কত দামি দামি মোটর বাইক এটার। হ্যাঁ, ইঞ্জিন কত বড় বড় এগুলোর ইঞ্জিন। হ্যাঁ, ইঞ্জিন অনেক বড় ইঞ্জিন কিন্তু এগুলার, এই যে এগুলোর ইঞ্জিন অনেক বড়, আর এগুলোর ইঞ্জিন অনেক বড়। দেখেন সবাই এখানে নাস্তা করতে এসে এখন আবার যাবে কি। দেখছেন ছোট একটা আছে হাইস, ওটা মানে এক সিট, <laughs> মানে এক সিট, এক শুধু একজনে বইতে পারে, একজনে চালাতে পারবে, ছোট এটা। না ওই যে ওগুলো এন্টিনারও আছে, এন্টিনার দেওয়া আছে, সবাই এখন যাবে কি। হ্যাঁ, ও ম্যাজিক চালাইছে, দেখছেন। এটা হইলো এটা হলো বাহরাইন। আর এখানে এক একটা আছে সৌদির লাইসেন্স, ইঞ্জিনে একটা একটা করে স্টার দিতেছে। এগুলো বহুত সাউন্ড, দেখেন সাউন্ড কি, একটা একটা করে স্টার দিতেছে। এগুলো সবগুলো ডিজিটাল মিটার। হ্যাঁ, ডিজিটাল মিটার সব। ওই যে একটা, এগুলো সব ডিজিটাল মিটার, একটা একটা করে এগুলো সাউন্ড দিতেছে। দেখেন পিছনে টুল বক্স আছে হেলমেট রাখার জন্য। ওই যে এটা চালু করছে, এটা সাউন্ড কি, পেট্রোলের গন্ধ কর। এই যে এই যে একটা, এটা সাউন্ড, সবাই রেডি হইতেছে। হ্যাঁ, ওকে, বাই বাই।